আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। MBBS Doctor's Advice চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আবারও হাজির হয়েছি একটি নতুন সমস্যা এবং তার সমাধান নিয়ে। আপনাদের মধ্যে যাদের চুলের শুষ্কতা, চুল পড়া, ত্বকের শুষ্কতা, নখের রুক্ষতার সমস্যা রয়েছে, তাদের জন্য একটি সুসংবাদ। আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হলো Biotin 5 এবং এই ওষুধটিতে রয়েছে খুবই শক্তিশালী একটি ভিটামিন যার নাম হলো biotin 5 মিলিগ্রাম এবং এই ভিটামিনকে বলা হয় ভিটামিন H এবং এটি আমাদের শরীরে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। এই ভিটামিনটি আপনার ত্বক, নখ এবং চুলের সমস্যার সমাধান করতে খুবই কার্যকরী। তো এই ভিটামিন ট্যাবলেটটি কীভাবে খেতে হবে, কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এবং কিভাবে খেলে সবচেয়ে ভালো ফলাফল পাবেন সেই সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও আসতে যাচ্ছে এই চ্যানেলে। সঙ্গেই থাকুন। ধন্যবাদ।